হ্যালো এভরিওয়ান, আজকে চলে আসলাম একটা হাইকিংয়ের গল্প নিয়ে। যদিও ভিডিওগুলো অনেকদিন ধরে আমার গ্যালারিতে পড়েছিল, ফাইনালি এডিট করার একটু সময় পেলাম। আজকের হাইকিংটা মূলত খাবার খাওয়ার উদ্দেশ্যে, অর্থাৎ পাহাড়ের ওপরে 2000 বছরের পুরনো একটা বাড়িতে আমরা যাব। সেখানে রয়েছে শতবর্ষী একজন গ্র্যান্ডমা এবং তার হাতের বানানো খাবার আমরা খেতে যাচ্ছি। সবাই আমরা অনেক এক্সাইটেড ছিলাম, তবে ওই দিন প্রচণ্ড রোদ আর একেবারে চান্দি ফাটা গরম ছিল। এর মাঝেই আমরা যাচ্ছিলাম পাহাড়ের আশেপাশে যে লোকালয়টা রয়েছে সেটা পার হয়ে যেতে হবে। অনেকেই পায়ে হেঁটে না যেয়ে ঘোড়ায় চড়ে যাচ্ছে। আশেপাশে ঘোড়ার ফার্ম থেকে ঘোড়া পাওয়া যায়। এই লোকালয়গুলো প্রাইভেট এরিয়া, এখানে আমরা বাইরে থেকে গাড়ি বা মোটরসাইকেল নিয়ে আমরা কেউ যেতে পারবো না, তাই আমাদের অনেকটা পথ পায়ে হেঁটে যেতে হয়েছে। সেটার জন্য এখানকার কমিউনিটি থেকে পারমিশন নিয়ে নিতে হয় যে আমরা এখান দিয়ে ওইখানে যাব। প্রচণ্ড রোদ, আশেপাশে তেমন কোনো গাছপালাও নাই যেটার ছায়ায় একটু দাঁড়ানো যায়। ফাইনালি একটা পাইন ট্রি পেয়ে ওইটার ছায়ায় দাঁড়ালাম এবং আমাদের গাইড আমাদেরকে অনেক কিছু বলছিল। আমরা পাহাড়ের ওপর ওই যে ডট ডট দেখা যাচ্ছে ওখানে যাব, একটা বাড়ি আর একটা ওদের চার্চ। এখন আমরা প্রায় 1000 বছরের পুরনো এগ্রিকালচারাল স্টোর হাউসের পাশ দিয়ে যাচ্ছি। তো যতই আমরা পাহাড়ের কাছাকাছি যাচ্ছিলাম ততই চারপাশটা অনেক বেশি ড্রামাটিক লাগছিল। তো এর মাঝে আমাদের সাথে দেখা হয়ে যায় একটা হরিণ ছানার, যে আমাদেরকে দেখে দৌড়ে পালিয়ে যাচ্ছিল। আমি ক্যামেরা ওপেন করতে করতেই সে অনেক দূরে চলে গেছে। তো আমরা সবাই হেঁটে হেঁটে যাচ্ছি যাচ্ছি ন্যাচারাল বিউটি দেখতে দেখতে। এর মাঝে দেখি ওপস, একজন নাঙ্গুপুঙ্গু হয়ে রোদ পোহাচ্ছে, ভিটামিন ডি নিচ্ছে, সারা বছর তো পায় না। যাই হোক, এরপর আমরা দেখলাম নোসিলা বানানো হয় যেই ফ্রুটটা থেকে, এটা আমি First time দেখলাম।
Togliere, di prendere le noci il 24 giugno.
এই যে এটা হচ্ছে নোসিলা ফ্রুট, এটা যখন পেকে যায় তখন এটা থেকে নোসিলা বানানো হয়।
San Giovanni, ma è una tradizione, però questo significa dietro le
এর মাঝে আমরা যেতে যেতে লোকালয় ছেড়ে চলে আসছি, একদম পাহাড়ের উপরে উঠছি। আর এই পথটা জঙ্গলের পথে আমরা এন্ট্রি নিলাম। একদম ডিসকভারি একটা ব্যাপার স্যাপার লাগছিল। তো পাহাড়ের একটু ওপরে উঠতেই মানে এমন ছিল চারপাশটা কেমন যেন আমার একটা বলিউড বলিউড ফিল হচ্ছিল। বলিউডের গানগুলো যেরকম হয় আর কি, ওইরকম মাথার মধ্যে গান বাজছিল বলিউডের কতগুলো। যত ওপরের দিকে উঠছিলাম এমন কিছু ন্যাচারাল বিউটিস চোখে পড়ছিল যা এতদিন শুধুমাত্র টেলিভিশনের পর্দায় দেখা হয়েছে। এবং আমি বারবার হাঁপিয়ে যাচ্ছিলাম কারণ প্রচণ্ড রোদ। তো গাছের ছায়ায় বসে নিচের দিকটা দেখতেই রিল্যাক্স ফিল হচ্ছিল। দেন আবার উঠে হাইকিং শুরু। এই পাহাড়টা অনেক বেশি ঢালু ছিল, উপরে ওঠাটা ইট ওয়াজ টু ডিফিকাল্ট এবং চারপাশে প্রচণ্ড রোদ, গরম, চান্দি ফেটে যাওয়ার মতো অবস্থা। একটু পরপর আমি বসে পড়ছিলাম, মাথায় পানি ঢালছিলাম। তো চারপাশে এত এত ন্যাচারাল বিউটি ছিল যেগুলো আসলে আমি যদি দেখাতে পারতাম সবাইকে, বাট ভিডিও ফুটেজ নেওয়ার মতো এনার্জিটা তখন আমার ছিল না। এরপর আমরা জঙ্গলের ভেতর দিয়ে যখন পাহাড়ের অনেকটা উপরে চলে আসছি, এখানে দেখি ভাঙা চেয়ার টেবিল রাখা আছে, কারণ অনেকেই এই পথে হাইকিং এ আসে। তো আমরা সবাই কিছু স্ন্যাক্স নিয়ে গিয়েছিলাম, সেগুলো খাওয়া দাওয়া করলাম, দেন একটু রেস্ট করে আবার আমরা হাইকিং শুরু করে দিলাম। অ্যান্ড যেটা হয়, আমি আসলে সবার পেছনে থাকি, আমি একটা দুর্বল বাচ্চা, তাই তো আমি লাড্ডু গুড্ডু থাকি। যেতে যেতে একটা জায়গা এমন ছিল যে এখানে শুধু ফ্লাওয়ার্স আর অনেক ছোট ছোট প্রজাপতি ছিল।
এই ফুলকুমারী।
তো আমরা যেহেতু আমি এমনিতেই সবার পেছনে ছিলাম, সেভাবে ভিডিও করার মতো টাইম ছিল না। তারপরও মানে ব্যাপারটা এমন ছিল, ছোটবেলায় যে ডিসকভারি চ্যানেলে হাইকিং দেখতাম, জঙ্গল দেখতাম, ওই রকম ছিল ব্যাপারগুলো। আশপাশটা দেখে আমার মনে হচ্ছিল ওই ডিসকভারি চ্যানেলের কোনো একটা জঙ্গলে চলে আসছে এক্সপ্লোর করতে। হঠাৎ একটা প্রাচীর দেখতে পেলাম, পাথরের, ভেঙে গেছে এটা। তখন জানতে পারলাম এখানে প্রায় ১,৫০০ থেকে ২,০০০ বছর আগে একটা জনবসতি ছিল, যেটা পরবর্তীতে পাহাড় ধসে বিলুপ্ত হয়ে যায়। সেটারই কিছু ধ্বংসাবশেষ এখনো রয়েছে, যেগুলো আশেপাশে এই যে দেখা যাচ্ছে। এবং ওই জনবসতিরই একটা বাড়ি যেখানে আমরা যাচ্ছি, সেটা এখনো পর্যন্ত অবশিষ্ট রয়েছে। এখানেই হচ্ছে সেই পুরনো চার্চটা ছিল। তো আমি ওটা বেদ্যপ বেটাকে ভিডিও করতে বলেছিলাম, সে ওটা ভিডিও করে নাই, কারণ এটার পরিবেশটা একটু ভয়ঙ্কর ছিল এবং আমাদেরকে রেখে সবাই সামনে এগিয়ে গেছে, তো আমি ওইটা দেখাতে পারলাম না। ফাইনালি পাহাড় জঙ্গল পেরিয়ে আমরা চলে আসলাম। এই যে ইলেকট্রিক লাইন দেখতে পাচ্ছেন, এটা শুধুমাত্র এই বাড়িটার জন্য লাইনটা টানা হয়েছে। উপর থেকে ব্রিজ, গাড়ি সব খেলনা মনে হচ্ছিল। তো এই তো আমরা বাড়িটাতে চলে আসছি। এই যে বাড়িটার ওপরে উঠছি, এটার একতলা মূলত আন্ডারগ্রাউন্ডে চলে গেছে, আর ওপর তলায় রয়েছে ডাইনিং স্পেসটা। এখানে যারা হাইকিং এ আসে তাদেরকে আপ্যায়ন করা হয়। তো আমরাও এখানে বসে সবাই গল্প সল্প করছিলাম এবং প্রচন্ড গরমে এখানে অনেক বেশি আমাদের রিল্যাক্স ফিল হচ্ছিল। যেহেতু পাথরের বাড়িটা এমনিতেও ঠান্ডা, কিন্তু ওরা গেস্টদের জন্য এসি লাগিয়েছে, যেটা আমার কাছে মনে হচ্ছিল যে এত পুরনো একটা বাড়ি, এই বাড়ির ভাইবটাই নষ্ট করে দিয়েছে। এবং এই বাড়িতে বসবাসকারী লোকেরা লোকচক্ষুর আড়ালে থাকতেই পছন্দ করে বিধায় তাদেরকে আর ভিডিওতে নেওয়া সম্ভব হয়নি। এর মাঝে আমাদের খাবার চলে এলো, এক পিস চিজ এবং হানি টোস্ট, সাথে ওই যে নসিলা ফল দেখিয়েছিলাম সেটা থেকে বানানো নসিলা এবং ওইটা জ্যাম, সেই সাথে এটাকে বলে পোলপেত্তা, মানে ওই যে আমরা তেলের পিঠা বানাই না, ওরকম টাইপের আর কি, গোল গোল করে বানানো। এরপর এটা ছিল cherry pie, most probably jam দিয়ে পাই বানানো, সেই সাথে ছিল ফ্রুট জুস অ্যান্ড কফি। তারপর তার সাথে দেখা হলো, তার নাম পেনি। খাওয়া দাওয়া শেষ করে সেই বাড়িটার আঙিনায় আমরা সবাই মিলে অনেকটা টাইম স্পেন্ড করি অ্যান্ড বাসাটা ঘুরে ফিরে দেখি, ওই বাসার সবার সাথে গল্প সল্প করি। এরপর আমাদের ফিরতে হবে, অলরেডি বিকেল গড়িয়ে গেছে, সময় হাতে কম, দিনের আলো থাকতে থাকতেই এখান থেকে নামতে হবে। তো আমরা আবার হাইকিং শুরু করি, এবার আমাদের নামার পালা। 10 ঘন্টার এই হাইকিংয়ে ফুল ফল তো দেখলাম, সেই সাথে জীবনের ডায়েরিতে নতুন কিছু অভিজ্ঞতা যোগ করে বিদায় নিলাম পাহাড় থেকে।